অবশেষে আমরা পৌঁছে গেলাম সঙ্গমের দিকে। তো চলো আর একটু পথ হাঁটা আছে। এই যে দেখো দুই পাশে আখড়াগুলো খুব সুন্দর লাগছে, কিন্তু এগুলোতেও আমরা যাব। তো স্নান করব আগে, তারপরে সব ক্লান্তির অবসান হবে, তারপরে কিন্তু আমরা আখড়া দেখব যতক্ষণ পর্যন্ত সময় পাবো। ভাবছি আজকে রাত্রেবেলাতেও থাকবো, কিন্তু চলো আগে স্নান করে আসা যাক, তারপরে দেখি। মানে প্রচুর ক্লান্ত হয়ে গেছি আমরা হেঁটে হেঁটে, আর আমি তো ভীষণ ক্লান্ত হয়ে গেছি, কারণ সবার সাথে হাঁটতে হাঁটতে। এই যে দেখো অনেক অনেক লোকজন স্নান করছে। আমরা প্রায় পৌঁছে গেছি 3:30-র সময়। দেখছো আমার অবস্থা কি হয়েছে, আমি হেঁটে হেঁটে আমি আর পারছি না এক ফোঁটাও হাঁটতে। তো সবাই দেখছি স্নান করছে, অনেক লোকজন তখন কিন্তু স্নান করছিল। সকালের দিকটা ভিড় হয়েছিল অতিরিক্ত, এখন আর ভিড় নেই। তো চলো আমরাও এবার রেডি হয়ে যাই, তারপরে স্নান করব বলে সেই জন্য। আর এই যে দেখো এখানে কিন্তু মানে এসে একটু বসে যে কি মজা লাগছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটুকুও বসিনি কোনো এত জায়গাতে। সেই 10:30 থেকে হাঁটতে শুরু করেছি, শুধু হেঁটেই যাই হেঁটেই যাই। তো একদম কিন্তু মানে ভিড় ছিলই না বলতে গেলে, আমরা একদম ফাঁকা জায়গার মধ্যে স্নান করতে পেরেছি সেই জন্য। আর আমি বললাম কি চলো দুইজনে একসাথে স্নান করি, সেই জন্য দুইজনে। আর এখানে সবাই না তোমরা 5টা করে ডুব দেবে, কারণ এখানে সঙ্গমে স্নান করতে আসলে 5টা করে ডুব দেওয়াটাই নিয়ম, তাই আমরাও 5টায় ডুব দিলাম। আর কি বলতো, মনে হচ্ছিল যে ভীষণ ঠান্ডা লাগবে, 3:30 বেজে গেছে, কিন্তু একদমই ঠান্ডা লাগছিল না। স্নান করে উঠবার পরেতে কিচ্ছু মনে হচ্ছিল না। তারপরে একটু সূর্যদেবকে একটু জল দিয়ে তারপরে আশীর্বাদ চাইলাম, প্রণাম করলাম যে যাতে আমরা সবাই ভালো থাকি, সবাইকে সবার মঙ্গল করো, সেই জন্য। তো চলো এই যে দেখো সবাই কিন্তু স্নান করছে, খুব ভালো লাগছে। তো এখন আমরা উঠে যাব, আবার একটু ফটো তুলছি, সবাইকে বললাম একটু ফটো করে দাও। এই যে পাশেতে দেখো সবাই সূর্যদেবের নামে অর্পণ করছে, জল অর্পণ করছে। তো এবার আমাদের উঠে যেতে হবে, কারণ অনেকগুলো ফটো করেছি, তোমাদের সাথে সব ফটোগুলো শেয়ার করব আস্তে আস্তে। একটু লেট হচ্ছে কারণ বাবুকে নিয়ে তারপরে ঘরে এসেছি, সব কাজকর্ম গোছাতে গোছাতে একটু সময় লাগছে, তো সেই জন্য সব কাজগুলো একটু গোছাতে গোছাতে তো সময় লেগে যাচ্ছে। তো চলো এখন আমরা উঠবো, উঠে তারপরে ড্রেস চেঞ্জ করে আবার কিন্তু আমরা রওনা দেব আখড়ার উদ্দেশ্যে। দেখি আজকে কতগুলো আখড়া দেখা যায়। তো ভেবেছিলাম যে থাকবো জানো তো, কিন্তু আমরা না কোনো কিছু যে থাকার জন্য কম্বল টম্বল লাগবে এগুলো না আমরা নিয়ে আসিনি, তো সেই জন্যই সমস্যাটা হচ্ছিলো। এই যে দেখো বাবুকে রেডি করে দিয়েছি, ও কিন্তু দৌড়াচ্ছে আর আমিও এদিকে রেডি হয়ে গেছি। এবার সবাই আমরা রেডি হয়ে পড়লাম, কটা ফটো করছি, কটা তো এখন এবার ফটো করবার পরেতে চলো তিলক নেব। তিলক নেবার পরেতে তারপরে আমরা দেখব যে কোথায় খাবার দিচ্ছে, ঠাকুরের মহাভোগ দিচ্ছে, সেখানে আমরা একটু ভোগ প্রসাদ গ্রহণ করব। তারপরেই কিন্তু আমরা বেরিয়ে যাব আবার। সেই জন্য শুধু বাবুর যে কটা লেপ কাঁথা ছিল শুধু বাবুরই হতো, আমাদের কিন্তু একদমই হতো না। আর খুব অল্প সময়ের মধ্যে দেখলাম কুয়াশা পড়ে গেছে, তাই কেউ রাজি হচ্ছিল না যে থাকবার জন্য। তাই আমরাও ভাবলাম যে চলো না আমরাও চলেই যাওয়া যাক। তাই এত পথ হাঁটবার পরে ভীষণ ক্লান্তি হয়ে গেছিলাম। এই যে বাবু প্রথমে তো এইসব তো দেখেনি কখনো, তাই ও নিতেই চাইছিল না। যাই হোক, আমি অনেকবার বলবার পরেতে একটু শান্ত হয়েছে। আর তারপরে দেখো বাবুকে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে নেওয়ার পরে। ও নিয়েছে, আর আমরা সবাই ঠাকুরের তিলক কেটে নিয়েছি এখানে। এরপরেতেই আমরা এবার হাঁটবো, হেঁটে ওখানে কিছুটা দূরেই দেখেছি মহাপ্রসাদ গ্রহণ করব, সেখানে প্রসাদ দিচ্ছে, সেখানে গিয়ে আমরা প্রসাদ গ্রহণ করবার পরে আবার হাঁটতে শুরু করে দেব। তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই বলবে। আর সবাই তো জানো 29 তারিখে দুর্ঘটনা ঘটে গেছে, এটা কিন্তু মৌনী অমাবস্যা 29 তারিখ, 29শে জানুয়ারি আমরা কিন্তু সেই দিন স্নান করেছিলাম, তাই এটা কিন্তু সেদিনকারই ভিডিও। দেখো বেজে গেছে 4টে, তারপরেও কিন্তু ভিড় কমছে না, মানে বিশাল ভিড়। তোমাদেরকে কি বলবো, এত পরিমাণ ভিড় এখানে যে ঠেলে ঠেলে আসতে হচ্ছিল। আমরা তো একটু দেরি করে এসেছি বলে তাও একটু মানে কষ্ট করে এসেছি। তো চলো এই যে দেখো রাত বেজে গেছে প্রায় 10:30, হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে গেছি। আর বর তো আমাকে ধরে, তোমাদের দাদাভাই আমাকে ধরে ধরে নিয়ে আসছে, মানে আমি আর হাঁটতে পারছি না সারাটা দিন হাঁটবার পরেতে। রাতের দেখো, রাতের গঙ্গা যমুনা সরস্বতী কত সুন্দর লাগছে। তো চলো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।